পার্সিয়ান ট্রিপল কোট, এই যে এটা হলো মেল, লোয়া, এটা হলো একটা ছেলে ক্যাট।
এটা মেল না ফিমেল? মেল।
এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে।
সবগুলোই ট্রিপল কোটের?
জি জি।
আচ্ছা আচ্ছা, পার্সিয়ান। হ্যাঁ, বয়স কতদিন হবে?
জি, 10 মাস।
10 মাস। আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি বিড়ালের হাটে, মিরপুর 1 নম্বর বিড়াল হাট, বাংলাদেশের সবচেয়ে বড় বিড়ালের হাট। এখানে সব ধরনের বিড়াল পাওয়া যায়, দেশি বিদেশি। আপনারা যদি বিড়াল কিনতে চান এই মিরপুর 1 নম্বর হাটে আসলে আপনাদের পছন্দ মতো বিড়াল পেয়ে যাবেন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল 4টে পর্যন্ত এখানে নিয়মিত বেচা কেনা হয়। তো চলুন দেখি যে সমস্ত বিড়াল আছে তার কিছু অংশ আমরা দেখে নিই। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ ভাই।
ভাই, জায়গা চেঞ্জ হয়েছে আচ্ছা, বিড়ালের হাটে চলে আসছেন।
দেখি। হ্যাঁ,
আচ্ছা, এই সুন্দর বিড়ালটা এটা কি জাতের বিড়াল ভাই?
এটা হলো পার্সিয়ান ট্রিপল কোট, এই যে এটা হলো মেল।
এটা মেল না ফিমেল? মেল। আচ্ছা, কি দাম চাচ্ছেন ভাই?
এটা হলো আপনার 15K চাচ্ছি।
15K? 15K। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, 15K। আচ্ছা, আর কি বিড়াল আছে ভাই?
আর এখানে আছে একটা অ্যাশ কালার।
Ash colour.
হ্যাঁ, এটা হলো ফিমেল।
বয়স কতদিন হবে ভাই?
এটার বয়স হলো 2.5 মাস।
2.5 মাস। কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে 8,000 টাকা।
8,000 টাকা।
জি। আর এখানে একটি আছে ব্লু আই, এই যে জি, ব্লু আই, এটা হলো একটা ছেলে ক্যাট।
আচ্ছা, ব্লু আই। আচ্ছা আচ্ছা, খুব খুব সুন্দর।
এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে আপনার 18,000 টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে ফিক্স 16,000 টাকা রাখবে।
বয়স কতদিন হবে ভাই?
আর এটার বয়স হলো ভাই 3 মাস।
3 মাস। হ্যাঁ, 3 মাস।
জি। আর এখানে এক পিস আছে বাই কালার। হ্যাঁ, বাই কালার, এটা লং হেয়ারের একটা বেবি, এটা হলো 2 মাসের বেবি। আর এই বেবিটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স প্রাইস 12,000 টাকা পড়বে।
12,000। হ্যাঁ, 12,000, 12,000।
জি, 12,000 টাকা, বাই কালার, এটা ফিমেল।
আচ্ছা আচ্ছা
আর এখানে এক পিস আছে মেল, এটা একটা মেল ক্যাট, এটাও ট্রিপল কোটের, এটা হলো সেমি পাঞ্চ। আর এই ফিমেলটা যদি কেউ নিতে চায় এটা আমরা 9,000 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা
এখানে এক পিস আছে হলো আপনার বাই কালার, আর এটাও ট্রিপল কোট, এই যে বাই কালার, এটা একটা মেল ক্যাট, এটা যদি কেউ নেয় এটা 10,000 টাকা রাখবো।
আচ্ছা, 10,000 টাকা।
জি। আর এখানে একটি আছে ব্লু আই, এটা হলো ব্লু আই, একটা লং হেয়ারের ক্যাট, এটাও কিন্তু ব্লু আই, এই যে লং হেয়ার, ওর লেজ মুজ দেখেন, এই যে।
আচ্ছা, এটার দাম কত?
আর এটা যদি কেউ নিতে চায় এটা অফার প্রাইস 10,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে। আর এটা যদি সাইজটা দেখাই, এই যে সাইজ মাশাআল্লাহ দিলে
আচ্ছা, অনেক বড় সাইজ। হ্যাঁ, অনেক বড়।
ঠিক বড় ভাই।
ফিমেল 6 মাসের এক পিস ফিমেল, এই যে 6 মাস। এই ফিমেলটা যদি কেউ নিতে চায় এটা 12,000 টাকা রাখবে।
12,000 টাকা, 12,000 টাকা।
বৈশাখে ডিস্টার্ব করলাম না।
আচ্ছা আচ্ছা,
এইটা হলো ফিমেল। আর এই ফিমেলটা যদি কেউ নিতে চায় এটা অফার প্রাইস 7,000 টাকা রাখবে।
7,000 টাকা, 7,000 টাকা।
জি
তাহলে এই হলো ভাইয়ের আজকের কালেকশন, তাই না ভাই?
হ্যাঁ, আজকের কালেকশন গুলো একটু কম।
মোবাইল নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হলো 01747772575। আর লোকেশন হলো মিরপুর 1, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই, সুন্দর সুন্দর কিছু বিড়াল দেখতে পাচ্ছি।
ভাই সবগুলো ট্রিপল কোটের পিওর পার্সিয়ানের ব্রিড, একদম অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, সবগুলোই ট্রিপল কোটের।
জি জি
আচ্ছা আচ্ছা, পার্সিয়ান, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, আচ্ছা ব্লু আই, হ্যাঁ ব্লু আই, এইটা মনে হয়, এইটা হলো ব্লু আই।
জি, একটা ব্লু আই আছে। জি,
আচ্ছা আচ্ছা, আর দর্শক মন্ডলী আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ট্রিপল কোটের এবং সবই পার্সিয়ান বিড়াল। ভাই এগুলো বয়স কতদিন হবে?
ওদের 2 মাস।
2 মাস।
জি, এগুলো ভাইয়া পার পিস 8,000 টাকা।
এগুলো কি দাম পাচ্ছেন ভাই? পার পিস 8,000 টাকা, 8,000 টাকা। কেউ যদি যোগাযোগ করে কিছুটা কি অনার করা যাবে?
ভাইয়া এগুলো থেকে আর কমানো যাচ্ছে না।
আচ্ছা, কমানো যাচ্ছে না, তাই না?
জি জি, অ্যাডাল্ট ফিমেল আছে ভাইয়া, ওর নাম রানী।
এগুলো সবই স্পেশাল, স্পেশাল। আচ্ছা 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 আচ্ছা, রানী, হ্যাঁ?
জি, অনেক মিশুক, এটা অর্ডাই ফিমেল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরা বাচ্চা করছে অলরেডি না?
হ্যাঁ, 12 মাস বয়স ভাইয়া।
বাচ্চা করছে, 12 মাস বয়স। আচ্ছা ভাই, এটা কি দাম চাচ্ছেন ভাই?
এটা 16,000 টাকা ভাইয়া।
16,000 টাকা, 16,000 টাকা।
জি,
খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন
আর এখানে আর একটা অ্যাশ কালার,
অ্যাশ কালার। আচ্ছা আচ্ছা, এটা কি মেল না ফিমেল ভাই?
আর আস্কিং প্রাইস ফিমেল ভাইয়া, 10 মাস।
বয়স কতদিন হবে ভাই? 10 মাস।
জি, 10 ভাই, এটা ছেলে বিড়াল।
আচ্ছা, এটা কি দাম চাচ্ছেন ভাই? বিড়াল ভাই, ছেলে বিড়াল, হ্যাঁ?
জি জি, সাইজ দেখেন, ওর 16 মাস ভাইয়া।
বয়স কতদিন হবে? 16 মাস।
জি, এটা 15,000 টাকা চাচ্ছি, 10,000 টাকা রাখবো ভাইয়া।
কি দাম চাচ্ছেন ভাই এটা? 15,000 টাকা চাচ্ছেন, 10,000 টাকা, 10,000 টাকা হলে সেল করবেন।
জি, এটা 8,000 টাকা ভাইয়া।
8,000 টাকা ফিমেল।
জি
আচ্ছা আচ্ছা, ফিমেল। এই তো ভাই আজকের কালেকশন, হ্যাঁ? এই হলো ভাইয়ের কালেকশন, দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি জি ভাইয়া।
যদি আপনাদের স্পেশাল কিছু বেড়াল লাগে এক্সোটিক, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই ঠিকানা এবং মোবাইল নাম্বারটা
ভাইয়া মোবাইল নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
দেখতে পাচ্ছেন। রাব্বি ভাই আছে, জনপ্রিয় ইউটিউবার। তো ভাই ছোট ইউটিউবার।
না ভাই, আমার ছোট ইউটিউবার।
আচ্ছা আচ্ছা ভাই, কিছু বলেন আমার চ্যানেল সম্বন্ধে।
ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ভিডিও করে। অবশ্যই আমার যারা সাবস্ক্রাইবার আছেন পাখির দরদামের ভাইয়ের চ্যানেল থেকে ঘুরে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দিতে পারে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। আর সাথে সাথে আপনারা রাব্বি ভাইয়ের যে চ্যানেল আছে পাখির দরদাম, সেই চ্যানেলটা ভিজিট করবেন। ভাই হলো পাখির উপর সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করে।
ভাই কিন্তু পাখি না, এই যে ভাই তোমার বিড়ালের ভিডিও শুরু করে দিচ্ছে এখন, আর বিড়ালের ভিডিও করা লাগে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কি বিড়াল এটা?
এটা পার্সিয়ান বিড়াল।
পার্সিয়ান, হ্যাঁ? বয়স কতদিন?
এটা হচ্ছে 6 মাস, মেল।
মেল না ফিমেল? কি দাম চাচ্ছ?
এটা যাচ্ছি 15,000 টাকা। আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য কমায় রাখবো।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলো।
01984246288।
ওকে, ভালো।